আজকে অনেকগুলো বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি এবং সিদ্ধান্ত গ্রহণ করেছি। এর মধ্যে একটা ডেফিনেটলি ছিল আমাদের নতুন যে স্টেডিয়ামটা পূর্বাচলে, Sheikh Hasina international cricket stadium, ওটার টেন্ডার প্রসেসটা এবং বিড ডকুমেন্টটা কি হচ্ছে না হচ্ছে, যাদেরকে আমরা এটা আউটসোর্স করে দিয়েছি, আপনারা হয়তো জানেন, আলাদা কমিটি করে ওরা একটা প্রেজেন্টেশন দিল। দেখলাম যে আমাদের কোনো আপত্তি আছে কি না। সো আমরা মোটামুটি যা দেখেছি সবই অ্যাপ্রুভ করে দিয়েছি, যে ওরা যেভাবে করছে করুক, ওইটাই স্ট্যান্ডার্ড প্রসিডিওর বলে আমাদের জানার মধ্যে that is the best practice. So ওটা একটা মেজর এরিয়া ছিল এবং বেশ সময় চলে গেছে ওটাতে। এর বাইরে আরেকটা ভেরি ইম্পর্টেন্ট জিনিস ছিল, যেটা হচ্ছে রিজনাল cricket অ্যাসোসিয়েশন। দুটো জায়গার রিজনাল cricket অ্যাসোসিয়েশনের কমিটি আমরা করতে পারিনি। এর মধ্যে একটা ছিল বরিশাল এবং খুলনা, সেটাও আজকে আমরা অ্যাপ্রুভাল দিয়ে দিলাম। তো as of today regional cricket association যেটা আমরা করেছি অ্যাজ পার আওয়ার কনস্টিটিউশন, প্রথমে আমরা একটা অ্যাডহক কমিটি করে দিচ্ছি, তারা আবার কোঅপ্ট করে নেবেন, তারপর প্রসিডিওরটা দেওয়া আছে কনস্টিটিউশনে। সো এটা শুরু করে দিতে পারবো আমরা এখনই, কোনো জায়গায় বাদ নেই। অলরেডি চিটাগং হ্যাজ ইনিশিয়েটেড তাদের কার্যকলাপ, আপনারা হয়তো কিছু টের পেয়েছেন জানানো। আজকে আমরা বলে দিয়েছি যে যেহেতু তারা শুরু করে দিয়েছে, এখন তারা বোর্ড থেকে যে সাপোর্ট পাওয়ার কথা তারা এখন পাবে। মানে এই কথাটা বলার পিছনে কারণ হচ্ছে অনেকে বলতে পারে যে কই আমরা তো কিছু পেলাম না, কিছু পাওয়ার আগে কার্যক্রম শুরু করতে হবে। সো কার্যক্রম আমরা আশা করছি খুব শীঘ্রই সবগুলা রিজনাল cricket অ্যাসোসিয়েশন তাদের কার্যক্রম শুরু করবে। তাদের কার্যক্রমের সব কিছু কাগজপত্র আমাদের কাছে পাঠালে আমরা তাদেরকে যা সাপোর্ট দেওয়ার কথা আমরা পুরো সাপোর্টটাই তাদেরকে দিব। সো এটা গেল দ্বিতীয় আরেকটা ইম্পর্টেন্ট এজেন্ডা যেটা নিয়ে আমাদের আজকে ডিসকাশন হয়েছে। এর বাইরে ছিল ওইটাও খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে ডারউইনে আপনারা জানেন যে হাই পারফরমেন্স টিম ট্রাভেল করছে, সেখানে অস্ট্রেলিয়ায় তে যাচ্ছে ওরা 14 জুলাই থেকে 19 অগস্ট। এটা একটা লম্বা tour and it's a very expensive tour. বোর্ডের আমাদের জানা মতে এটা one of the most expensive tour হতে যাচ্ছে, এত লম্বা সময় এত দূরে। তো ওখানে গিয়ে তারা দুটো 4-ডে ম্যাচ খেলবে এগেইনস্ট পাকিস্তানের, ওদের শাহিনস একটা টিম আছে ওদের সাথে। তিনটা 50 ওভার ম্যাচ খেলবে নর্দার্ন টেরিটরি অফ অস্ট্রেলিয়া ওদের সাথে, এবং একটা টি-20 টুর্নামেন্ট বলেন বা সিরিজ বলেন খেলবে, যেখানে নাকি পাকিস্তানের শাহিন টিম ওটাও থাকছে, তাছাড়াও বিগ ব্যাশের 5টা টিম ওটাতে অংশগ্রহণ করবে। তো ওদের সাথে টি-20 একটা সিরিজও খেলা হচ্ছে। সো এই ধরনের এত বড় টুর্নামেন্ট সাধারণত আমরা এর আগে কখনো করিনি, সেটা করেছি। এবং এটার ইনিশিয়েশনটা হয়েছে বেশ আগের থেকেই। ইনফ্যাক্ট কিছুদিন আগে আপনারা হয়তো জানেন, আমাদের বোর্ড থেকে কিছু ডাইরেক্টর অস্ট্রেলিয়ায় গিয়েছিল। ওখানটায় তারা একটা মেজর কারণ ছিল ওই স্টেডিয়াম, যে আমরা যে ধরনের আইকনিক স্টেডিয়ামটা বানাতে যাচ্ছি ওই ধরনের স্টেডিয়াম সম্পর্কে কোনো কিছু মিস করছি কি না আমরা, কারণ আমরা যেটা বানাতে চাচ্ছি ওই ধরনের স্টেডিয়ামের সাথে আমরা যখন বিদেশে যাই, বিশেষ করে ধরেন আমরা ইংল্যান্ড, অস্ট্রেলিয়া ওসব দেশে যখন যাই তখন দেখি অনেক পার্থক্য। আমরা যতই সব ক্রাইটেরিয়া ফুলফিল করি না কিন্তু দেখতে বা কিছু কিছু জিনিস আছে অনেক পার্থক্য মনে হয়। সো আমাদের ইচ্ছাটা হলো যে যেহেতু একটা করবো যখন এটা আইকনিক ওরকম করতে চাই, পারবো কি না সেটা পরের কথা, বাট ওটা আমাদের ইচ্ছা। সো ওটা দেখতে গিয়েছিলাম। এবং তাছাড়াও এর সাথে সাথে যেটা হয়েছিল যে অন্যান্য অস্ট্রেলিয়াতে cricket সংক্রান্ত যা যা আছে সব কিছু হচ্ছিল। তো ওখানে দুর্জয় ছিল, দুর্জয় ছিল না, দুর্জয় ছিল না, কিন্তু হ্যাঁ মাহবুব ভাই ছিল, হ্যাঁ, কিন্তু আমি বলছি দুর্জয় ইনফ্যাক্ট এই টুর্নামেন্টটার ব্যাপারে সবচেয়ে বেশি ইন্টারেস্ট শো করে দুর্জয়। ও আমাদেরকে বারবার বলে আসছিল যে এটাতে সে পার্টিসিপেট করতে চায়। তো এখানটায় আমরা যেটা করছি, সাধারণত যেটা হয় যে এইচপির টিম শুধু যায়, এখানে আমরা এইচপির সাথে কিছু মিক্সও করেছি। আমাদের যেমন ধরেন যারা নাকি ন্যাশনাল টিমের দু একটা প্লেয়ার আছে যারা নাকি লঙ্গার ভার্সন cricket খেলে টেস্ট, ওদেরকেও পাঠাচ্ছি। আবার এই টিমেরও হয়তো কেউ, হ্যাঁ কয়েকজন যাচ্ছে। সো এটা আমরা আসলে বেসিক্যালি আমাদের ফিউচার নেক্সট কারা ওই ধরনের কন্ডিশনে গিয়ে ওই ধরনের দলের সাথে খেলে কিছু এক্সপিরিয়েন্স আমাদেরও হবে ওদেরও হবে, সেটাই আসলে আইডেন্টিফাই করার জন্য। সো এটাও we have approved. R ground equipments, আমরা গত 3-4 বছর ধরে কোনো গ্রাউন্ড ইকুইপমেন্টস কেনা হয়নি। ইনফ্যাক্ট আসলে কোভিডের সময় থেকেই সূর্য শুরু হলো, তারপর আর আমরা গ্রাউন্ড ইকুইপমেন্টস কেনা হচ্ছে না। এবং আমরা যেটা দেখছি যে যেই মানের আমরা সব কিছু ঠিক করতে চাচ্ছি ওইটার সাথে যেই সাপোর্টটা দরকার, বিশেষ করে গ্রাউন্ড ইকুইপমেন্টসের এদিক দিয়ে অন্যদিকেও আছে, ল্যাকিং আছে, সো ওইটা আছে। তো এটা নিয়ে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে এখন বিশেষ করে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম, চিটাগং এবং সিলেট স্টেডিয়ামের জন্য ইমিডিয়েটলি আমাদের কিছু গ্রাউন্ড ইকুইপমেন্টস দরকার। এমনকি এই যে ওয়ার্ল্ড কাপ, মেয়েদের যে ওয়ার্ল্ড কাপটা আমাদের হতে যাচ্ছে সামনে, এখানে এই মিরপুরও আমাদের দরকার। সো এটা আমরা সিদ্ধান্ত দিয়ে দিয়েছি, ঠিক আছে, আপাতত এটা 3 ফেজে কিনে ফেলো, আমাদের লাগবে তো অনেকগুলা, আপাতত যতগুলো এখন লাগবে সেগুলো এখনই কিনে ফেলবে, পরে আস্তে আস্তে আগামী 1 থেকে 1.5 বছরের মধ্যে আশা করছি পুরো যা যা দরকার আমাদের নেশন ওয়াইড সেটা আমরা নিয়ে আসতে পারবো। কারণ এখানে আপনার মনে রাখতে হবে যে বিফোর we start যদি কমপ্লিট হয়ে যায় শেখ হাসিনা ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, ওটার জন্য প্রচুর জিনিস লাগবে। সো আমি বলছি যে এইগুলো জিনিস মেজর, এগুলো আসলে প্রত্যেকটাই মেজর ডিসিশনস, ছোটোখাটো না। এবং salary structure of coaches, selectors and trainers and the support staff under game development যারা ছিল তাদের স্যালারি আমরা স্ট্রাকচারে মানে রিভিশন করেছি। And local curators and groundsman, ওদের স্যালারি স্ট্রাকচারটাও আমরা অ্যাপ্রাইজ করেছি। আবার আরেকটা ভেরি ইম্পর্টেন্ট ফাইনালি, মানে এক্সেপ্ট ওই খেলাধুলা ছাড়া আমার যতটুকু মনে পড়ে, হ্যাঁ, চারজন আপনারা জানেন যে আইসিসিতে ভুক্ত হয়েছে চারজন নারী আম্পায়ার্স, ওদেরকে আমরা বোর্ডে এমপ্লয়মেন্ট দিয়ে দিচ্ছি। এবং আমাদের যেহেতু সৈকত এলিট প্যানেলে চলে গেছে, সেইখানটাও আমরা আরেকজনকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিচ্ছি। বললো, আমি আসল নাম জানি না, ম্যাক সুমন বলছে, আসলে ম্যাক সুমন কিনা জানি না। হ্যাঁ, ও আচ্ছা, ওই ম্যাক, আমি বললাম ম্যাক আবার কোনো কিছু কিনা আমি জানি না।
মোর্শেদ আলী খান। মোর্শেদ আলী গেছিল, হ্যাঁ। না না, বাংলাদেশ টিমের প্লেয়ার।
সো এই ডিসিশন অ্যান্ড এছাড়া ডেফিনেটলি আজকে আরেকটা ভেরি ইম্পর্টেন্ট ইস্যুস ছিল যে আমাদের মধ্যে আলোচনা করা about the performance of the আমাদের national cricket team in the last T20 World Cup. ঠিক আছে, এবার বলুন কি জানতে চান এখন, এবার আপনারা প্রশ্ন আর আমি উত্তর।